আজকেও আবার বেরিয়ে পড়লাম, তবে আজকেই হলো সরস্বতী পুজোর পরের দিন। আজকে যাচ্ছি কাকুলি আন্টিদের বাড়িতে। আসলে কাকুলি আন্টিরা যেহেতু নতুন একটা ফ্ল্যাট কিনেছে, তো সেখানেই যাচ্ছি। অনেক দিন ধরেই আমাদের বলছিল যেতে, তবে যাওয়া হচ্ছিল না। আজকে যেহেতু গোটা সিদ্ধ, তাই আজকে গেলাম, নেমন্তন্ন করেছিল বলে। আগেই গিয়ে ছাদে উঠে পড়েছি, কারণ ছাদে এত সুন্দর রোদ্দুর আসছিল আর এত সুন্দর ভিউটা দেখো তোমরা। আন্টি তো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গাটা দেখাচ্ছিল এখানে। আর এই হচ্ছে কাকুলি আন্টি। কাকুলি আন্টি আমাদের বাড়ির পাশের বাড়িটাতেই থাকতো, এখন ফ্ল্যাট কিনে হিন্দমোটর চলে গেছে। সরস্বতী পুজোর পরের দিন যেহেতু পড়ার অতটা চাপ ছিল না, তাই আমারও যাওয়া হলো, একটু ঘুরে আসা হলো। তবে হ্যাঁ, আমি আন্টিদের বাড়ির ভিতরের রুমগুলোর ভিডিও আর শেয়ার করিনি, কারণ ওগুলো যেহেতু একটা প্রাইভেসির ব্যাপার থাকে, আমি কারোর পারমিশন ছাড়া তো আমি ভিতরের রুমগুলো তো আর আমি ভিডিও ক্লিপ করতে পারি না, তাই আমি আর করিনি, তোমাদেরকে দেখাইনি ওই জন্যই। হয়তো আমাকে কিছু বলতো না, কিন্তু তাও করিনি। আর সব জায়গায় জানো তো ভিডিওটা করাও যায় না।
দিয়েছে তো?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খেয়েছিল।
হ্যাঁ, একদিন এলো ওই অভয়দের এই যে কাকার বাড়ি এলো, খাওয়ার নেমন্তন্ন করেছিল, এসেছিল।
হ্যাঁ,
ভালো বেশ। ও হ্যাঁ হ্যাঁ।
নেমন্তন্ন হয়েছে, নেমন্তন্ন হয়েছে। ও বাড়িতে অনুষ্ঠান হয়েছে, ভালো হয়েছে। বড় ছেলে।
আবার হেভি চালাক, সুন্দর। মন রাখা কি আবার বলে নেয়, কন্ট্যাক্ট করে নেয় দু প্যাকেট বিরিয়ানি, বুঝলে কাকুলি?
আর সন্ধ্যের টিফিনটাও কিন্তু জমে গেছিলো, আন্টি হাতের লুচি আর ঘুগনি। আর ফেরার সময় আন্টি আর অয়নদাদা দুজনেই আমাদেরকে অটোতে তুলতে এসেছিলো, আর গোটা সিদ্ধটা সঙ্গে দিয়ে দিয়েছিল, কারণ পেটে তো আর জায়গা ছিল না।